আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বাবা
ভালো আছেন। কি করেন আপনি?
আমার তো বাবা না পাটা ভাঙ্গা।
পাঁচশো টাকা এবং আল্লাহর ঘর, কোনটা বেশি পছন্দ? আল্লাহর ঘর পছন্দ? আচ্ছা, লাস্ট সুযোগ, এখন এক হাজার টাকা এবং আল্লাহর ঘর, কোনটা পছন্দ?
ভালো
আল্লাহর ঘর পছন্দ। আচ্ছা, আল্লাহর ঘর যেহেতু পছন্দ, আল্লাহর ঘরের জন্য কিছু দেন। আচ্ছা ঠিক আছে। রিজিকের মালিককে আল্লাহ। আল্লাহ আপনার জন্য রিজিক পাঠাইছে। এবার ব্যাগের মধ্যে হাত দেন, দেখি আল্লাহ আপনার ব্যাগে কি রাখছে। হাত দেন, হাত দা খুঁজে একটা জিনিস নেন,
যা পান তাই নেই।
বার করেন, কোনটা পছন্দ? মাশাআল্লাহ, বড় একটা গিফট পাইছেন, আর সাথে কি পাইছেন? দুশো টাকাও পাইছেন। ঠিক আছে, আপনি কি খুশি আছেন?
হ্যাঁ বেশি
মানে আপনার জন্য আরো কিছু আছে। যারা ভিডিওগুলো শেয়ার করে তাদের পক্ষ থেকে এটা ধরেন, হ্যাঁ হাতে নেন।
শুক্রিয়া।
এই যে এখানে একটা টি শার্ট আছে, হ্যাঁ এটা পরেন। কবে থেকে আপনার এই পায়ের সমস্যা?
পায়ে সমস্যা আছে চার দিন।
চার দিন।
হ্যাঁ, পুলিশে ভরে গেছিলাম। ব্রিজের ব্রিজের
ব্রিজে কাজ করতেন, এই যে ব্রিজগুলো হয়েছে, ব্রিজ থেকে পড়ে গেছেন, পড়ে আপনার এই অবস্থা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই অবস্থা।
তো ভিউয়ার্স, এই ভিডিওতে আবার যতগুলো শেয়ার হবে ততগুলো টাকা আরেকজন অসহায়কে দেওয়া হবে। তো বেশি বেশি শেয়ার করে আমাদের পাশেই থাকুন আর ওনার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।